আমরা বিগত ১৭ বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মামলা, হামলা, নির্যাতন, গুম, খুমের শিকার হয়েছি। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন, লাকসামে আমাদের দুই নেতাকে আমাদের গুমের শিকার হয়েছে, আমাদের সাইফুল ইসলাম হিরো এবং হুমায়ুন কবির পারভেজ, আজ থেকে ১২ বছর আগে। এর বাহিরেও অনেক নেতা কর্মী নির্যাতিত হয়েছে, শারীরিক নির্যাতিত, মামলা হামলার শিকার, খুনের শিকার, বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। তারপরও আমরা আমাদের এলাকা ছাড়ি নাই। আজকে ৫ই অগস্টের পরে যারা এই সমস্ত অন্যায় অবিচার করেছে, তারা কিন্তু আজকে দেশে নাই, যারা মূল ক্রিমিনাল। আজকে আপনাদের উপস্থিতি হলো আগামী এই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকেও ৭ বৎসর বিনা বিচারে অন্যায়ভাবে জেল খাটিয়েছে, খাটাইছে না? আমরা দেখছি না? আজকে উনি মৃত্যু শয্যায়। আজকে দেশবাসী ওনার সুস্থতা কামনায় এক হয়ে গেছে, এক, এক এবং এক। আজকে আপনারা যেমন এক হয়ে গেছেন, সারা বাংলাদেশে দল মত নির্বিশেষে সবাই আজকে দেশ নেত্রীর রোগ মুক্তি কামনায় আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত এবং দোয়া করতেছেন, আল্লাহ যাতে আমাদের দেশ নেত্রী, আপোষহীন নেত্রীকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে নিয়ে আসে। আজকের এই সমাবেশের মাধ্যমে, এই প্রিয় মা বোন, আপনাদের মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যাতে আমাদের প্রিয় নেত্রীকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে নিয়ে আসে। আজকে দীর্ঘ ১৭ বৎসরের আন্দোলন সংগ্রামের ফসল জুলাই ২৪, ৫ই অগাস্টের বিজয়। সেই বিজয়ের ফসল একটি নির্বাচনের জন্যে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা, আপনারাও আন্দোলন সংগ্রাম করছেন। আপনি যে আপনার প্রিয় ভাই, প্রিয় স্বামীকে বাসায় রাখতে পারেন নাই, আপনি যে সহ্য করেছেন, এটাও একটি আন্দোলন। সেই আন্দোলনের ফসলে আজকে আমার বামন্ডা গ্রামের মা বোনেরা, আমার হলদিয়া থেকে কয়েকজন হিন্দু বোনেরা আসছেন, সবার কাছে আগামী নির্বাচনের জন্যে আমরা আপনার এই উপস্থিতির জন্য আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে প্রায় ২৭৬টি আসনে নমিনেশন ঘোষণা করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, যেই নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারি মাসে উপস্থিত হবে, আর মাত্র 2 মাস বাকি।